এখন দেশ স্বাধীন হয়েছে এই কথাটা লেখা ফেসবুকে পোস্ট করাটা আমাদের জন্য যতটা সহজ, বিশ্বাস করেন ছাত্র জনতার এই স্বাধীনতা বয়ে আনাটা এতটাও সহজ ছিল না। পুলিশের গুলির আওয়াজে দরজা বন্ধ করে ঘরের মধ্যে বসে থাকাটা আমাদের জন্য যতটা সহজ ছিল, বিশ্বাস করেন রাজপথে থাইকা নিজের অধিকারের দাবিতে জীবন দেওয়াটা ছাত্র ভাইদের জন্য এতটাও সহজ ছিল না। তাই এই স্বাধীনতা ছাত্র জনতা আর সাধারণ মানুষের, কোনো নির্দিষ্ট দলের না। তাই ভুল করেও এই বিজয়টারে কোনো দলের নাম দিয়া পুরনো দিনের প্রতিশোধের আগুন দিয়া এই দেশের সার্বভৌমত্ব নষ্ট করবেন না। আরে ভাই, আমরা দেশের মানুষ একটু শান্তিতে বাঁচতে চাই, কোনো দল বা নোংরা রাজনীতির শিকার হইতে চাই না। আর তাই আমাদের চাওয়া এই দেশটারে শাসন করুক কোনো যোগ্য বীর পুরুষ, কোনো নারী অথবা কাপুরুষ না। আরও শৃঙ্খলা করতে পারেন যদি সাধারণ মানুষরা আবারও রাজপথে দেখতে চান, কারণ এমন যুদ্ধ আমরা হাজারবার করব যতক্ষণ না এই দেশের রাষ্ট্রীয় ধর্ম হবে ইসলাম আর বিধান হবে আল কোরআন।